আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আবার আপনাদের সম্মুখে লাইভে যুক্ত হলাম আপনাদের কিছু ভালোবাসা পাওয়ার জন্য। আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা কোথায় থেকে লাইভে যুক্ত হচ্ছেন, যুক্ত হইলেন, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আপনাদের সুন্দর একটা কমেন্টের আশা ইনশাআল্লাহ আজকের লাইভে থাকবো ইনশাআল্লাহ। আপনারা কোথা থেকে লাইভে যুক্ত হইলেন এবং যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আপনাদের মাঝে আজকে আবার লাইভে যুক্ত হইলাম, দেখি আজকে আমি কতজন মানুষের ভালোবাসা পাই। আপনারা কে কোথা থেকে মানে এই লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনারা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা আমার এই ইউটিউব চ্যানেল আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ।
প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা আমার এই লাইভে কোথায় থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের কমেন্টের আশায় থাকবো। একটা লাইক একটা কমেন্ট করবেন। আমার এই লাইভে যারা যুক্ত হবেন অবশ্যই অবশ্যই আপনারা একটা কমেন্ট করে যাবেন, একটা লাইক করে যাবেন ইনশাআল্লাহ। আপনারা লাইক করতে ভুলবেন না, আপনারা লাইক করতে, আপনারা লাইভে লাইক করতে ভুলবেন না। আমার এই ছোট্ট লাইভে আপনারা লাইক করতে ভুলবেন না ইনশাআল্লাহ। আপনারা কে কোথায় থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এই ছোট্ট লাইভে আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের সম্মুখে লাইভে যুক্ত হচ্ছি গাজীপুর থেকে। আমি গাজীপুর থেকে আপনাদের সম্মুখে লাইভে যুক্ত হচ্ছি। আপনি কোথায় থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি ইউটিউব চ্যানেলে, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আমি আপনাদের সম্মুখে লাইভে যুক্ত হচ্ছি। আপনারা কোথায় থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কমেন্ট করতে বলবেন না ভাইজান, আপনারা কমেন্ট করতে বলবেন না। আপনি যে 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 জায়গা থেকে যুক্ত হন আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আপনি কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। প্রিয় ভাই, আপনারা কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এক ভাই কমেন্ট করছে রোমান থেকে, ভাই অনেক ভালোবাসা।
আপনারা কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আপনারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনারা যদি লাইভে কমেন্ট না করেন তাহলে আপনাদের সাথে পরিচয় হতে পারবো না। একটা লাইক একটা কমেন্ট করবেন। আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি গাজীপুর থেকে লাইভে যুক্ত হচ্ছি। আপনারা কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন। আমি গাজীপুর থেকে লাইভ করতেছি, আমি গাজীপুর থেকে লাইভ করতেছি। আপনি কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আমি গাজীপুর থেকে লাইভ করতেছি, আপনি কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। একটা লাইক একটা কমেন্ট করবেন। আমার লাইভে যুক্ত হয়ে একটা লাইক করতে বলবেন না, লাইক করতে বলবেন না, লাইভে যুক্ত হওয়ার সাথে সাথে লাইক করবেন। আর আপনি কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম। এক ভাই আমাকে সালাম দেয়, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান আপনি কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন। আপনি কোথায় থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভাইজান আপনি কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি কোথায় থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি দেখব আজকে এই লাইভে কতজন মানুষ লাইভ দেখে কমেন্ট করে এবং লাইক করে, লাইভ দেখে লাইক করে এবং কমেন্ট করে। আমি আজকে এই লাইভ থেকে আপনাদের কাছ থেকে কিছু ভালোবাসা পাওয়ার জন্যই লাইভে যুক্ত হচ্ছি। যদি আমার এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা তো অনেক চ্যানেল সাবস্ক্রাইব করেন ভাই। আমার এই ইউটিউব চ্যানেলে ইসলামিক ওয়াজ, ইসলামিক বক্তব্য, ইসলামিক গজল, ইসলামিক ছোট্ট ছোট্ট বাচ্চাদের কিছু শিক্ষণীয় বিষয়গুলোই আমি আপলোড করি। যদি আপনাদের আমার ইউটিউব চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলে আমি খারাপ কোনো জিনিস আপলোড করি না, আমি খারাপ কোনো জিনিস আপলোড করি না। এই কারণেই আমি আপনাদের মাঝে ভালো কিছু তুলে ধরতে চাই। সেজন্য আপনারা কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিতে একটা লাইক করবেন। আর যদি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
ভাইজান আপনি কোথায় থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই একটা কমেন্ট করেন না, অবশ্যই একটা কমেন্ট, অবশ্যই একটা কমেন্ট করেন ভাইজান, একটু বাংলাতে কমেন্ট করেন, বাংলাতে কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। একটা লাইক করতে ভুলবেন না ভাইজান, লাইক করতে ভুলবেন না। আপনি যদি কোনো চ্যানেল খোলা থাকে আমি অবশ্যই আপনাদের প্রত্যেকটা কমেন্টে ঢুকিয়ে আমি আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো ইনশাল্লাহ। অবশ্যই আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেব। আপনি কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আমি আপনাদের চ্যানেলে ঢুকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাব ইনশাআল্লাহ। আমি কথা দিচ্ছি। আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের প্রত্যেকটি কমেন্ট অবশ্যই দেখে আমি আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবো ইনশাআল্লাহ। আমার এই চ্যানেলটিতে আপনারা যুক্ত হয়ে একটা লাইক করবেন, একটা সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আপনাদের যদি চ্যানেল খোলা থাকে অবশ্যই আমি আপনাদের কমেন্ট দেখে আপনাদের চ্যানেলে ঢুকে আমি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবো ইনশাআল্লাহ। আর ভাইজান একটু যদি আপনাদের সমস্যা না হয় তাহলে বাংলাতে একটু কমেন্ট করবেন, বাংলাতে কমেন্ট করুন। বাংলাতে কমেন্ট করলে আমি একটু বুঝতে ভালো পারি আর কি। আমি ইংরেজিতে একটু কম পারি। আপনাদের সাথে সত্য কথাটা জানানো, সত্য কথাই বললাম আর কি। আমি একটু ইংরেজি কম পারি, বাংলা ভালো জানি আর কি, বাংলা জানি। সেজন্য আপনারা বাংলাতে কমেন্ট করলে আমি খুশি হব ইনশাল্লাহ। বাংলাতে কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আপনারা কি কথা বললেন, আমাকে কি উত্তর দিলেন। আমার এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। ভাইজান লাইভে যুক্ত হয়ে একটা লাইক করবেন, একটা লাইক করে সুন্দর একটা কমেন্ট করবেন আপনি কোথায় থেকে যুক্ত হচ্ছেন। আমার এই চ্যানেলটিতে যুক্ত হয়ে কেউ খারাপ কোনো মন্তব্য করবেন না। এক ভাই আমার এই চ্যানেলেতে যুক্ত হচ্ছে বরিশাল থেকে। ভাইজান কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনার পরিবার কেমন আছে? আশা করি আপনার পরিবার অনেক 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 ভালো আছে। আপনি কি করেন ভাইজান? আপনি কি করেন অবশ্যই বলবেন। আপনি কি করেন ভাইজান অবশ্যই বলবেন।
আমার এই চ্যানেলেতে আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই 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 কমেন্ট করবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের সাথে পরিচিত হবে। আর যদি একটু কষ্ট হয় একটু বাংলাতে কমেন্ট করবেন, আমার বুঝতে একটু সহজ হবে আর কি, আমি ইংরেজিটা কম পারি। ভাইজান কে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্ট। আমার এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই ইউটিউব চ্যানেলে খারাপ কোনো জিনিস আমি আপলোড করি না, ভালো জিনিস আপলোড করার জন্য চেষ্টা করি সবসময়ই। যে ছোট ছোট বাচ্চাদের ক্রাত, গজল, ওয়াজ, বক্তব্য, ভালো কিছুই আমি আপলোড করার জন্য চেষ্টা করি। সেজন্য আমি আপনাদের কাছে ভালোবাসা চাই, আমি আপনাদেরকেও ভালোবাসা দিতে চাই। কে কোথা থেকে আমার এই লাইভটিতে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোথা থেকে আমার এই লাইভটি যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কোন থানা কোন জেলা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই তাও কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সুন্দর একটা কমেন্ট, একটা লাইকের আশায় থাকবো। আপনারা অনেক আমি দেখতেছি লাইভে যুক্ত হচ্ছেন কিন্তু লাইক করেন নাই, একটা লাইক করেন না ভাই, একটা লাইক করে যান। কে কোথায় থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যাবেন।
আমার ইউটিউব চ্যানেলে আপনি কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার আওয়াজটা আপনি ক্লিয়ার ভাবে বুঝতে পারতেছেন কিনা আমি জানি না। যদি আপনারা আমার আওয়াজগুলো বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভাইজান আপনারা কে কোথায় থেকে আমার লাইভ ইউটিউব চ্যানেলে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভাইজান আপনারা কে কোথায় থেকে আমার এই ইউটিউব চ্যানেলে আপনি যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। ভাইজান আপনারা কে কোথায় থেকে আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আপনারা আমার ইউটিউব চ্যানেলে কে কোথায় থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আমার ইউটিউব চ্যানেলে আপনি কে কোথায় থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আমার ইউটিউব চ্যানেলে আপনি কে কোথায় থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আপনারা কে কোথায় থেকে আমার এই ইউটিউব চ্যানেলে আপনি যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ।
আপনারা কে কোথায় থেকে আমার ইউটিউব চ্যানেলে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আমার এই ইউটিউব চ্যানেলে আপনি কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আমার এই ইউটিউব চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আর একটু সময় লাইভে থাকবো, আমি অল্প কিছুক্ষণের মধ্যে লাইভ থেকে চলে যাব ইনশাআল্লাহ। আপনারা কে কোথা থেকে আমার এই লাইভে যুক্ত হচ্ছিলেন এবং পিছনে হবেন, আমি আপনাদের কাছ থেকে একটা ভালোবাসা পেতে চাই। সে ভালোবাসা বলা হলো, আমার এই চ্যানেলটি নতুন, আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতেন তাহলে আপনাদের জন্য হাজার হাজারো ভালোবাসা ও দোয়া রইল। ভালোবাসা দোয়া থাকবে। কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন সেজন্য আমি আশা করব আপনাদের কাছ থেকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমি এখনই আপনাদের সামনে থেকে চলে যাব। আশা করি আপনারা ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া করি ইনশাআল্লাহ। আপনাদেরকে আল্লাহ তাআলা সুস্থ রাখুক, ভালো রাখুক। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকেও সুস্থ রাখে, ভালো রাখে। এবং আমার এই ইউটিউব চ্যানেলে আমি জানি আপনাদের সম্মুখে ভালো কিছু উপহার দিতে পারি, সেজন্য আপনাদের দোয়া চাই, দোয়া চাই ও ভালোবাসা চাই। দেখি তো অনেক মানুষই ইউটিউব চ্যানেলে কত কিছু ছাড়ে, কত ভিডিও ছাড়ে, সেজন্য আমি একটা ইচ্ছা আছে যে এই ইউটিউব চ্যানেলে আমি নতুন একটা কোরআন শিক্ষা বিষয়ে একটা কিছু করবো আর কি। অল্প কিছুদিনের মধ্যে আর কি শুরু করবো ইনশাআল্লাহ। যদি অল্প কিছুদিনের মধ্যে শুরু করব, আপনারা যারা কোরআন শরীফ পড়তে চান, কোরআন শরীফ করতে চান, অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আমি তাদেরকে করে রাখবো, তাদের নাম লিস্টি করে রাখবো ইনশাআল্লাহ। আমি একটা সময় আসবো যে লাইভ থেকে আমি বলে দিব যে কবে থেকে আমি লাইভে এবং লাইভে আমি কোরআন শরীফ শেখাবো, কোরআন শরীফ আপনাদেরকে ক্লাস করাবো। আপনারা যদি যারা কোরআন শরীফ পারেন না, কোরআন পড়তে জানেন না, যদি আপনারা কোরআন পড়া জানতে চান, কোরআন শরীফ পড়া জানতে চান এবং কোরআন শরীফ পড়তে চান, তাহলে আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা ইনশাল্লাহ পাবেন সামনে ইনশাল্লাহ। এখন আপনারা আপনাদের পরামর্শ অনুযায়ী, আপনাদের ভালোবাসায় আমি শুরু করব। দেখি আমি এই এখনকার থেকে লাইভ করার উদ্দেশ্য একটাই, আপনাদেরকে যুক্ত করে আপনাদের ভালোবাসা পেয়ে কতজন মানুষ আমার এই ইউটিউব চ্যানেলে যুক্ত হয়, কতজন মানুষ এই ইউটিউব চ্যানেলে পড়তে চায়, লাইভে পড়তে চায় কতজন মানুষ, আমি আর কখন পড়তে চায়, রাত্রিবেলা না সকালবেলা, সেজন্য আমার রাত্রিবেলাটাই একদমই ফ্রি সময় থাকে। দেখা যায় যে মনে করলেন যে শুক্রবার একটু ঝামেলা থাকে, শনিবার থাকে, আর অল্প অল্প দিন দেখা যায় যে আমি ফ্রি থাকি। সে সময় রাত্রি কয়টা বাজে শুরু করলে ভালো হয়, হয় 10টা বাজে বা 9টা বাজে, যে কোনো একটা সময় ইনশাল্লাহ শুরু করব। সেজন্য লাইভে আসা, আসলে শুরুতে বলাটা দরকার ছিল, শুরুতে বলতে পারিনি। যদি আপনারা কোরআন শরীফ পড়া না জানেন, যদি কোরআন শরীফ পড়া শিখতে চান, তাহলে আমার এই ইউটিউব চ্যানেলে একবারে শুরু থেকেই ইনশাল্লাহ আপনারা পড়তে পারবেন এবং দেখতে পারবেন এবং জানতে পারবেন ইনশাল্লাহ। আমি অল্প কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ শুরু করব। দেখি তো কত মানুষ এসে ইউটিউবে পড়া শিখতেছে, হ্যাঁ, পড়াইতেছে। আমি অন্যরকমভাবে শুরু করব, জানি আপনারা বুঝতে সহজ হয়, আপনাদের জানি বুঝতে সহজ হয় এবং পড়তেও জানি সহজ হয়। সেজন্য আমি অল্প কিছুদিনের মধ্যেই আমি এই ইউটিউব চ্যানেলে লাইভে কোরআন শরীফ পড়াবো। যে কোনো একটা সময়ে, হয় রাত 9টা, না হয় রাত 10টা থেকে 11টা, হয় না হয় রাত 9টা থেকে 10টা, যে কোনো একটা সময় ইনশাল্লাহ শুরু করবো ইনশাল্লাহ। সেজন্য আপনাদের দোয়া চাই, আপনাদের ভালোবাসা চাই। আপনাদের ভালোবাসা দেখে এবং আপনাদের কমেন্ট দেখে আমি শুরু করব। দেখি কতজন মানুষ কোরআন শরীফ পড়া জানতে চান এবং পড়তে চান, অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা পড়তে চান অবশ্যই কমেন্টে জানাবেন আমি পড়তে চাই। সেজন্য যারা পড়তে চায়, যারা জানতে চায় অবশ্যই কমেন্ট করবেন। আমি তাদের নামগুলো তালিকা করে অবশ্যই অবশ্যই আমি আপনাদের সাথে এভাবে লাইভেই কথা বলে, লাইভে যুক্ত হয়ে কথা বলেই আমি আপনাদের পরামর্শ নিয়েই লাইভে ইনশাল্লাহ পড়া শুরু করব ইনশাআল্লাহ। যদি আপনারা লাইভে কোরআন শরীফ পড়া শিখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করেন, অবশ্যই কমেন্ট করেন। আপনারা কোরআন শরীফ পড়া জানেন না, কোরআন শরীফ পড়া পড়তে পারেন না, যদি আপনারা পড়তে চান অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ।
আর আগামীকাল শুক্রবার আমি ফজর নামাজের পরে লাইভে আমি সূরা কাহাফ তেলাওয়াত করবো ইনশাআল্লাহ, লাইভে তেলাওয়াত করব। যদি আপনারা শুনতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই আপনারা আমার এই লাইভে যুক্ত হবেন ইনশাআল্লাহ। আমি বাদ ফজর নামাজের পরেই, ফজর নামাজের পর পরেই ইনশাআল্লাহ লাইভে সূরা কাহাফ তেলাওয়াত শুরু করবো ইনশাআল্লাহ। যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার এই লাইভে আপনারা যুক্ত হতে পারেন। দেখা যায় অনেক মানুষ দেখা যায় যে সূরা কাহাফ পড়তে পারে না, সেজন্য শুনতে ইচ্ছুক, শুনতে চায়। সেজন্য আমি মনে করলাম যে আমি লাইভে সূরা কাহাফ তেলাওয়াত করব। আপনারা অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলে যদি আল্লাহ তাআলা সুস্থ রাখে, ভালো রাখে, তাহলে অবশ্যই আগামীকাল বা ফজর নামাজের পর পরেই আমি লাইভে ইউটিউব চ্যানেলে সূরা কাহাফ পড়ব ইনশাআল্লাহ। যদি আল্লাহ তাআলা সুস্থ রাখে, যদি আল্লাহ তাআলা সুস্থ রাখে, ভালো রাখে, তাহলে শুরু করবো ইনশাআল্লাহ। আমি এখনই আপনাদের থেকে লাইভ থেকে চলে যাব। আপনারা কোথায় থেকে লাইভে যুক্ত হইলেন এবং হচ্ছেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনাদের দোয়া চাই ও ভালোবাসা চাই। আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকেন। হ্যাঁ, আমিও জানি আপনাদের দোয়ায় ভালো থাকতে পারি, সেজন্য দোয়া করি এবং দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।